আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গিয়েছিলাম আমার দাদার বাড়িতে। আসলে দাদার বাড়ি অনেক দিন যাওয়া হয় না, তো ঈদের সময় বাবার বাড়িতে বেড়াতে এসেই আমরা দাদার বাড়িতে চলে গেলাম বেড়াতে। তো এখানে আমার দুইটা মেয়েই হচ্ছে সুন্দর করে সেজে গুজে এখানে ছবি তুলছে ওর মামা। তো ওরা ওদের ছবি তোলা হয়ে গেলে আমরা হচ্ছে ভ্যানে উঠে চলে গেলাম আমার দাদার বাড়িতে। এই যে চলে এসেছি, এখানে এসেই সে অনেক রকমের খেলনা দিয়ে খেয়ে বিশাল খুশি। তো আমার দাদার বাড়িতে না অনেক মজা হয়, অনেক চাচারা আছে, চাচিরা আছে, সবাই মিলে একসাথে যখন থাকি, একসাথে হই, আসলে খুবই মজা হয় আমার দাদার বাড়িতে। তো এখানে এসেই আমরা হচ্ছে জামা কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নিলাম। অনেক ফল মূল ছিল, তারপর হচ্ছে ভাজা পোড়াও ছিল। আসলে গরমে সব কিছু খাওয়া যায় না। তো আমার সোনাটা অনেক টাইপের খেলনা পেয়ে না অনেক খুশি হয়ে গিয়েছিল, এই জন্য না মোটেই কান্নাকাটি করছিল না। নতুন পরিবেশে গেলে ও একটু বিরক্ত করে, কিন্তু এখানে যে মোটেই কান্না করেনি। তো এখানে আমরা সব নাস্তা পানি খেয়ে আমরা হচ্ছে তারপর গোসল করলাম অনেক মজা করে। আমার মেয়েটা দেখেন কি মজা করছে, আনন্দ করছে। আসলে ও এরকম সুযোগ পায় না কখনো মজা করার। তারপর আমরা দুপুরবেলাতে খেতে বসে গেলাম। তো আগে পিচ্চি বাচ্চাগুলোকে খেতে দিল ফ্লোরেই, মানে এত গরম ছিল। তো ওরা খাওয়া দাওয়া করলো সুন্দর মতো। ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে আমি বসে গেলাম খেতে। তো আমি প্রথমেই হচ্ছে আসলে আমি যা যা খেয়েছিলাম সেটাই আপনাদের দেখাচ্ছি। আরও অনেক কিছু রান্না হয়েছিল, কিন্তু আমি যেগুলো খেয়েছি সেগুলোই দেখাইতেছি। তো আমি প্রথমেই হচ্ছে ইলিশ মাছ খুব পাতলা করে পেঁয়াজ দিয়ে ঝোল করেছিল, এটা খেতে দারুণ মজার ছিল। তো এটা আমি খেয়ে নিলাম। তারপর নিয়েছিলাম চিংড়ি মাছ ভুনা, মানে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছটা ভুনা ভুনা করেছিল, এটাও খেতে দারুণ মজার ছিল। তো এটা আমি খাওয়ার পরে নিয়ে নিয়েছিলাম গরুর গোস্ত। গরুর গোস্ত দিয়েও বেশ অনেকগুলোই খেলাম, আসলে খাওয়া দাওয়ার পরেই আছি এই কয়দিন। তো গরুর গোশ দিয়ে খাওয়া শেষ হলে আমি হচ্ছে নিয়েছিলাম হচ্ছে পোলাও আর মুরগির রোস্ট আর হচ্ছে দই। এটা তো আমার খেতেই হবে, আমি পোলাও দিয়ে সবসময় দই দিয়েই খাই। তো এটা খাওয়া হয়ে গেলে তারপর হচ্ছে কোক টোক এগুলা খেয়ে আমরা অনেক গল্প করেছিলাম, অনেক মজা করেছিলাম, সবাই মিলে আড্ডা দিয়েছিলাম। তারপর বিকালবেলা আমরা হচ্ছে বাসায় চলে আসার জন্য রওনা দিই। তো এই যে আমার সোনা দুইটাকে আবার একটু নিলাম ভিডিওর মধ্যে, ওরা আসতেছে। তো এই যে আমার ভাইজিরা, এটাও একটা ভাইজি আমার, এটাও আমার একটা কিউটি ভাইজি। তো আমরা হচ্ছে নৌকা পার হব। আমাদের দাদার বাড়ি হচ্ছে নদীর ওপর ছিল। আমার ভাই আমাদেরকে এগিয়ে দিল, অনেক অসুস্থ তারপরেও আমাদের এগিয়ে দিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।